Good afternoon, students. How are you? I am also fine. Thank you very much. Look at this picture. তোমাদের ছবি দেখতে কেমন লাগে? What can you see in this picture?
A wheelchair. A wheelchair.
আচ্ছা, একজনের হুইল চেয়ারের কথা বলছে।
A man.
A man,
A boy. Three boy. Three boy.
three boy না বলে আমরা বলবো three boys,
Two girls.
two girls. Very good. এই যে থ্রি বয়েজ, টু গার্লস আর
A playground. A man.
A ma'am বা madam.
A playground. A
Playground. What are they doing? তারা কি করছে? What are they doing? They are watering plants, তাই তো? They are watering plants. তারা কি চারা গাছে পানি দিচ্ছে? আমি ভালো করে দেখছি না, দেখো তো বইয়ে ভালো করে দেখা যায় নাকি? কি করছে আসলে? মাঠে গিয়ে বই পড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বলতে পারি দে are reading, এটা বলতে পারি তারা পড়ছে। Now what can you see in this picture?
A boy.
A board. Very good. একজনে এই বোর্ডের কথা বলেছে, thank you. তারপরে
Four boys. Four boys. Four boys.
আমরা, আচ্ছা, কেউ বলতেছে ফোর বয়েজ Four girls.
A table.
আমরা এক কথা কি বলতে পারি?
Six table. Six.
Boys and গার্লসকে এক কথা কি বলতে পারি? স্টুডেন্টস, সাম স্টুডেন্টস বা ফিউ স্টুডেন্টস।
Book. Six book.
আচ্ছা, কিছু বইয়ের কথা বলতেছে।
Six branch.
তারা কোথায়? They are in the classroom. They are in the classroom. এখন আমরা এই ছবিটা দেখি তাহলে। হ্যাঁ, এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ বলো একটু। আচ্ছা, they are playing football. আচ্ছা, এই ছবিতে কি দেখতে পাচ্ছি? লাইব্রেরিতে। গুড।
Two girls.
লাইব্রেরিতে টু বয়েজ, ওয়ান টু, তাই না? হ্যাঁ, two boys R a girls, a girl, a girl, তাই তো? তোমরা কি ধারণা করতে পারো তারা কি করছে?
They are borrowing book. তারা বই ধার করছে লাইব্রেরি থেকে। হ্যাঁ, স্কুল লাইব্রেরি থেকে বই ধার নেওয়া যায়, আর এমনি দোকানের লাইব্রেরি থেকে বই কিনতে হয়, তাই তো? হ্যাঁ, এবার আমরা এটা খুব ভালো করে পড়বো। হ্যাঁ, এটা সবারই খুব ভালো করে পড়তে হবে। তাহলে আমি একবার পড়ে শোনাই, Rani and Porshi are neighbours. Rani এবং পড়শি হচ্ছে প্রতিবেশী। নেইবার্স অর্থাৎ প্রতিবেশী। আমি কে কতটুকু মনে রাখতে পারছে আমি এই রিডিং শেষে আমি জিজ্ঞেস করব, যারা মনোযোগ দিবে তারা বেশি বলতে পারবে। সোজা বসি সিয়াম। ওকে, তাহলে নেইবার্স মিনিং প্রতিবেশী। হ্যাঁ, তোমাদের বাড়ির পাশের মানুষকে আমরা, আমাদের বাড়ির পাশের মানুষকে কি বলি আমরা? প্রতিবেশী। Rani is a special need student. Rani হচ্ছে স্পেশাল মানে বিশেষ, নিড মানে প্রয়োজন বা চাহিদা, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী। স্টুডেন্ট মানে আমরা শিক্ষার্থী বলতে পারি। হ্যাঁ, অর্থাৎ তোমরা কি জানো স্পেশাল নিড স্টুডেন্ট, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীকে আমরা আর একটা ভাষায় কি বলি? প্রতিবন্ধী বলি। কি বলি? ডিসেবল আর কি। হ্যাঁ, আগে প্রতিবন্ধীটা বেশি ব্যবহার করা হতো, এখন স্পেশাল নিড স্টুডেন্ট অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, এটাই বেশি ব্যবহার করা হয়। ওকে, এভরিডে প্রতিদিন, এভরিডে মানে প্রতিদিন। হ্যাঁ, She goes to school with Porshi. সে পড়শির সাথে স্কুলে যায়। গোজ বিদ্যালয়ে যায়। দে আর অ্যাটেন্টিভ, তারা মনোযোগী। অ্যাটেন্টিভ মিন্স মনোযোগী। তাহলে মনোযোগী ইংরেজি কি? অ্যাটেন্টিভ। অ্যাটেন্টিভ আমি মাঝে মাঝে তোমাদের বলি গিভ অ্যাটেনশন, বি অ্যাটেন্টিভ বলি, যে মনোযোগী হও। ইন the class, তারা ক্লাসে খুব মনোযোগী। তো আমরা একটু সোজায় বসি, আমি একটু সোজায় বসি। হ্যাঁ হ্যাঁ, এভরি সানডে, প্রতি রবিবার। সানডে মিন্স রবিবার। হ্যাঁ, স্টুডেন্টস চেঞ্জ their seats, শিক্ষার্থীরা তাদের সিট পরিবর্তন করে। শিক্ষার্থীরা তাদের সিট কি করে? হ্যাঁ, প্রতি রবিবার। But Rani always sits in the same chair. কিন্তু রানী সবসময় একই চেয়ারে বসে। কারণ কি? রানী তো প্রতিবন্ধী, special need children, special need student. Rani কি? Special need student.
The students follow the sitting plan in the class. শিক্ষার্থীরা ক্লাসে সিটিং প্ল্যান অনুসরণ করে। আমরা কি করি? না, আমাদের তো কোনো সিটিং প্ল্যান নাই, যে আগে আসে আগে বসে, যে যেখানে পারে বসে। কিন্তু আমাদের পরীক্ষার মধ্যে সিটিং প্ল্যান থাকে, থাকে না? পরীক্ষার রোল লিখে দিই না আমরা বেঞ্চে? হ্যাঁ। আর ওদের ক্লাসে সবসময় সিটিং প্ল্যান থাকে। কি দারুণ না? এটা করতে পারলে ভালো হইতো, জায়গা নিয়ে ঝগড়া লাগতো না। সিটিং প্ল্যান করার নিয়ম হলো যে একটু যারা একটু লম্বা তারা একটু পিছনের দিকে বসবে, যারা একটু ছোট মানে হাইট কম তারা হলো সামনের দিকে বসবে। এটা হলো সিটিং প্ল্যানের নিয়ম, ঠিক আছে? হ্যাঁ, তাহলে যাক, আমরা তো কমপক্ষে পরীক্ষায় সিটিং প্ল্যানটা করি। এটাকে বলে সিটিং প্ল্যান। হ্যাঁ, এটাকে কি বলে? Sitting plan.
আমি এক মিনিট একটু কথা বলি, গ্রহণ করবো। হ্যাঁ, টাকা তো আসে নাই মোবাইলে বাবা।
হ্যাঁ হ্যাঁ, ও দোকানে পাঠাইছিলেন।
100 টাকা, 100 টাকা দিয়েছিলাম সব পাঠানোর জন্য।
তুমি টিফিন খায় পরে দোকানে যাই একটু বললো যে মনে করে দিলে দিয়ে দিবে।
হ্যাঁ, খবর নিও, হ্যাঁ?
হ্যাঁ
যে টাকাটা তো যায় নাই, কেমনে কি? হ্যাঁ, আসে নাই।
ঠিক আছে, ওকে। তাহলে Rani and her friends, Rani এবং তার বন্ধুরা, এনজয়েস, এনজয়েস মানে উপভোগ করে, এনজয় মানে উপভোগ করা, এনজয় মানে কি? মানে আনন্দ পাওয়া, সহজ কথা। দেয়ার ক্লাসে, তারা তাদের ক্লাস উপভোগ করে, মানে আনন্দ করে ক্লাসগুলো করে। তাহলে এনজয় মানে উপভোগ করা। They like group work, তারা গ্রুপ ওয়ার্ক পছন্দ করে। পেয়ার ওয়ার্ক, লাইক বলছে মানে কি? লাইক মানে কি তোমরা তো জানো সবাই, লাইক মানে পছন্দ করা। তারা জোড়াই কাজ পছন্দ করে, রোল প্লে পছন্দ করে, প্রজেক্ট ওয়ার্ক পছন্দ করে, এটসেট্রা ইন the classes. তারা ক্লাসে এই যে role play, pair work, group work, আমি যেটা দলে কাজ দেই সেটা হলো গ্রুপ ওয়ার্ক, আর জোড়া জোড়ায় যেটা কাজ দেই তুমি ওর সাথে আলোচনা করো, দুইজনে জোড়ায় দুইজন, এটা পেয়ার ওয়ার্ক, গুড। আর রোল প্লে মানে হলো যে একজনের পর একজন, একজনের পর একজন বলা, ঠিক আছে। প্রজেক্ট ওয়ার্ক, প্রজেক্ট ওয়ার্ক অনেক সময় আমরা কাজ দেই যে তোমরা এই দলে এই কাজটা করবা, বা ব্যক্তিগতভাবে কাজ দেই, বিশেষ কাজ দেওয়া। হ্যাঁ, এবার সামটাইমস মানে মাঝে মাঝে, teachers give lessons outside the classroom, মাঝে মাঝে শিক্ষক ক্লাসের বাইরে কাজ দেয়, লেসন মানে পাঠ দেয়, ঠিক আছে। আমি তোমাদের বাইরে খুব কম নিয়ে যাই, কিন্তু দু একজন ম্যাডাম আছে তোমাদের বাইরে পড়ায়, পড়ায় না, মাঝে মাঝে নিয়ে যায় না। হ্যাঁ, Rani joins this classes in a wheel chair. Rani এই ধরনের ক্লাসে কিভাবে যোগদান করে? হুইল চেয়ারে করে, হুইল চেয়ারে করে। হ্যাঁ, হুইল চেয়ার তোমরা দেখছো, চিনো? হ্যাঁ। Rani and her friends enjoy this classes very much. Rani এবং তার বন্ধুরা এই ধরনের ক্লাস খুবই উপভোগ করে। They also like audio and video clips. তারা অডিও এবং ভিডিও ক্লিপসও পছন্দ করে। অডিও কি? শুধু সাউন্ড আছে, ছবি নাই। হ্যাঁ, আর ভিডিও কি? সাউন্ডও আছে আবার ছবিও, তাই না? ভিডিও তো সবাই চিনে। হ্যাঁ, তাহলে ক্লাসে যে which are use in the classes, ক্লাসে যে অডিও ভিডিও ব্যবহার করা ওটা খুব তারা পছন্দ করে। আমি কিন্তু তোমাদের অডিওর চেয়ে ভিডিও বেশি দেখাই, তাই না? দেখাই না ভিডিও? হ্যাঁ। এভরি থার্সডে, প্রত্যেক বৃহস্পতিবার। গুড, থার্সডে মিন্স বৃহস্পতিবার। এই যেটা লাল দিছে কেন জানো? টি বারের নামের ফার্স্ট লেটার ক্যাপিটাল লেটার হয়, বারের নামের প্রথমটা ক্যাপিটাল লেটার হয়, মানে বড় হাতের হয়। স্টুডেন্টস বরো স্টোরি বুকস, শিক্ষার্থীরা গল্পের বই ধার করে। স্টোরি বুক মানে গল্পের বই, ইংরেজি স্টোরি বুক, গল্পের বই ইংরেজি story book. From the school library, school library থেকে তারা গল্পের বই ধার করে। হ্যাঁ, এবার দেখি কে কেমন মনোযোগ দিচ্ছে। হ্যাঁ ফাতেমা, নেইবার মানে কি? নেইবার, এই যে নেইবার মানে কি ফাতেমা? নেইবার কার কার মনে আছে? নেইবার প্রতিবেশী, thank you, অনেকের মনে আছে, ওকে ফাইন।
নেইবার তো প্রতিবেশী।
হ্যাঁ, স্পেশাল নিড স্টুডেন্ট কার কার মনে আছে? নিহা,
স্পেশাল অর্থ সে
একবারে বলো, special need student.
Special need student.
Tasfia, এটা
বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্র।
গুড, ওর জন্য ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, ওর ভালো মনে আছে। এভরিডে, এভরিডে।
প্রতিদিন।
আচ্ছা, আমি যাকে বলতে বলবো হ্যাঁ সে বলবে। ওকে, অ্যাটেন্টিভ, একজন হাত তুলছে, দুইজন, তিনজন। অ্যাটেন্টিভ কি তাশরিফা? সরি, ও বলতে পারছে না।
অ্যাটেন্টিভ অর্থ মনোযোগ দেওয়া।
Good, clap for Niha. দেখছো, ওই যে, হ্যাঁ, সবাইকেই বলছে কিন্তু মনে রাখতে পারছে। দেখছো, তোমরা আরো মনোযোগী হতে হবে তোমাদের। আচ্ছা, এই সিট, সিট অর্থ কি? সিট, রোহান?
ব্রেঞ্চ।
ব্রেঞ্চ না, বেঞ্চ, ব্রেনা, ব্রেন না, বেঞ্চ। সিট অর্থ বেঞ্চ বলা যায় না, এটাকে আসন, আসন মানে বসার জায়গা, সিট। এখানে যদি তোমার চেয়ার থাকতো, তোমার বসার জায়গাটাই হলো তোমার সিট। বুঝতে পেরেছ? তাহলে দেখো, আমি এই দুইটাই সিট, SEAT, এই সিট অর্থ আসন মানে বসার জায়গা। হতে পারে চেয়ার, হতে পারে বেঞ্চ, হতে পারে টুল, হতে পারে ফ্লোর, তোমার একটা বসার জায়গা আর কি। হ্যাঁ, ঠিক আছে। সিট মানে কি? আসন, বসার জায়গা। আর SIT seat মানে কি কেউ জানে? বসা। যা বলি না সিট ডাউন, সিট। তোমরা এখন বসে আছো, এটা হলো সিট। কোথায় বসে আছো? সিটে। তোমরা বসে আছো সিটে, সিটে সিটিং অবস্থায় আছো। ঠিক আছে, দুইটা মিল, বানান আলাদা। তাহলে SEAT seat অর্থ কি? আসন, বসার জায়গা। আর SIT seat বসা। গুড। হ্যাঁ, অলওয়েজ অর্থ কেউ জানে?
সব সময়।
ভেরি গুড, সব সময়। অলওয়েজ মানে তোমরা ইংরেজি বলো অলওয়েজ, আবার গুড। আচ্ছা, তারপরে আর কি, আর এখানে কি আছে? গ্রুপ ওয়ার্ক,
দলের নাম।
দলে কাজ। পেয়ার ওয়ার্ক,
জুড়াই কাজ।
জোড়ায় কাজ। ঠিক আছে। বড় তো কি? বড় ধার করা, হ্যাঁ অনেকে। ঠিক আছে, thank you. তাহলে আমরা এবার এটা রিডিংটা আমরা এবার পড়ে ফেলি। হ্যাঁ, আমরা এবার কি করব? হ্যাঁ, আমি একবার, তোমরা তিনবার। Rani and Porshi are neighbours. Very good. এবার আমরা এই line, Rani is a special need student. এই যে রানী, রানীকে পেয়ে গেছি। রানী এবার রানীর লাইনটা বলবে, বলো।
জোরে জোরে।
Rani
Rani is a
Rani is a special student.
need student, need বাদ পড়ে গেছে। হ্যাঁ, আবার বলো Rani. Rani is a special need student. সবাই বলো, Rani is a special need student. দেখছো, রানী রানীর কথা বলতে পারলো না। তুমি বলো তো এই লাইনটা।
Rani is a special student.
Need বাদ পড়ে গেছে। Thank you. এবার আমরা তার পরের লাইনে চলে যাই। এভরিডে, এভরিডে, এভরিডে মানে প্রতিদিন। She goes to school with Porshi. আবার she goes to school with Porshi. বলো ফাতেমা।
She go to
দেখো যে she goes to school with Porshi, দেখেও বলতে পারছো না, তাহলে ইংরেজি তাহলে পড়তে হবে না অনেক। তামিম চেষ্টা করো তো দেখি।
Goes.
She, প্রথমটা she.
She goes to.
হ্যাঁ, এটা কি স্কুল? দেখেছো তোমরা স্কুলে পড়ো, স্কুল পারছো না চিনতে। SCSOOL, এটা কি স্কুল? স্কুলে পড়ে স্কুল না চিনতে পারলে কি মান সম্মান থাকে? হ্যাঁ, এবার আমরা এখানে চলে যাই। They are attentive in the class. আবার they are attentive in the class. আবার বলো, অ্যাগেইন। এই যে they are attentive in the class. Lamia, the না দে, দে।
They are in the class.
অ্যাটেন্টিভটা বলতে পারে না। Attentive, attentive, ATTN, ten, attend. T হয় কিভাবে? Tive, TIV, tive, attentive. They are attentive in the class. এবার বলো, আবার বলো, চেষ্টা করো। দেই না তো, দে।
They are
Attentive,
In the class.
খুবই করুণ অবস্থা, বলতে পারছে না, তিনবার চারবার করে বলার পরও বলতে পারছে না। হ্যাঁ, ও আগে অনেক ভালো পারতো, এখন কম পড়তে পড়তে এখন পারছে না। আচ্ছা ঠিক আছে। Every Sunday, again again, মানে প্রত্যেক রবিবার। হ্যাঁ, স্টুডেন্টস চেঞ্জ their seats. এই যে CHANG, change মানে কি? আমরা তো চেঞ্জ তো আমরা এমনিই বলি, জামাটা চেঞ্জ করে আসি, কয় না, পরিবর্তন করে আসি। দোকানে যায় চেঞ্জ করে নিয়ে আসে না, একটা জামা কিনে পছন্দ হয় না, পরে চেঞ্জ করে আরেকটা নিয়ে আসে। চেঞ্জ মানে পরিবর্তন। হ্যাঁ, ও কি বলছে? চেঞ্জ দিয়ে একটা বাক্য বলছে, বলো তো কি বললো? রং চেঞ্জ করতে হবে, রং চেঞ্জ করে না। হ্যাঁ বলো। হ্যাঁ, স্টুডেন্টস চেঞ্জ their seats. কি জানি নাম, নতুন স্টুডেন্ট, তোমার নাম ভুলে গেছি। সাইম, এই লাইনটা বলো।
Student student tense student chair seat.
হ্যাঁ, বাহ, ক্ল্যাপ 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 ক্ল্যাপ। চেষ্টা করলে তোমরা সবাই পারবা। আর ইংরেজি রিডিং সবাইকে পারতে হবে, তাহলে তো আলামিন পারবে? বলো তো দেখি। ওই যে দাগ দেওয়া আছে, বোর্ডের দিকে তাকাও, এখানে খুঁজে পেতে সময় লাগবে। এই যে স্টুডেন্টস চেঞ্জ their seats, একটু আর একটু মনোযোগ দাও তাহলে পারবা। বাট রানি, বাট মানে কিন্তু, কিন্তু রানি, অলওয়েজ, অলওয়েজ মানে কি সবসময়, sits in the same chair. বলো, but Rani always sits in the same chair. হ্যাঁ, always sits in the same chair. হ্যাঁ, the students follow the sitting plan in the class. আবার, the students follow the sitting plan in the class. Samia, হ্যাঁ, ওখানে দেখতে না পারলে এখান থেকে দেখতে বলো। The students কই, the students
The students follow
follow the sitting plan.
the sitting plan in the class.
Very good, clap clap for Samia. হ্যাঁ, তারপরে আমরা এখানে চলে যাচ্ছি। রানী অ্যান্ড হার ফ্রেন্ডস, কার এক আসছে, তাড়াতাড়ি যাও, আসবা। এনজয় their classes, আবার পিছনে তামিম বলো, এটা কি?
Rani and her
friends.
friends.
যাক, ও এই পর্যন্ত বলতে পারছে, এর জন্য আমি খুশি। পিছন থেকে, হ্যাঁ, তাহলে দাও। Rani and her friends enjoy their classes, enjoy their, এই যে ENNJOY, Joy, না পারলে বানান করবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই রিডিং পারতে হবে সবার, এতে কোনো বিকল্প নাই। They like group work, again pair work, role play, project work, etcetera in the classes. আচ্ছা, আমি এটুকু একটু তাড়াতাড়ি শেষ করি। হ্যাঁ, সামটাইমস, আবার টিচার্স গিভ লেসন্স, আবার teachers give lessons outside the classroom. Outside মানে বাইরে, ক্লাসের বাইরে কাজ দেয়। Rani joins these classes in a wheel chair, in a wheel chair, say wheel চেয়ারে করে ক্লাসে যোগদান করে। Rani and her friends enjoy these classes very much. এটা কি? এটা কি? Very much. They also like, আবার অডিও অ্যান্ড ভিডিও, বলো এটা আবার, ক্লিপস উইথ, ভুল বললাম, হুইচ, এটা which are used, which অর্থ এখানে যা, মানে যেটি ব্যবহার করা হয়, ইউজড মানে ব্যবহার করা হয়, ইন the classes মানে ক্লাসে যে অডিও ভিডিও ব্যবহার করা হয় সেটা খুব খুব পছন্দ করে। তোমরা ভিডিও পছন্দ করো না, তো ওরা তো করবে। এভরি থার্সডে, আবার বলো, আবার স্টুডেন্টস বরো, আবার বলো, আবার বলো, স্টোরি বুকস। স্টোরি বুকস মানে কি? গল্পের বই। স্টোরি বুক, স্টোরি মানে গল্প, বুক মানে বই। From the school library, স্কুল লাইব্রেরি থেকে, ফ্রম মানে থেকে, স্কুল লাইব্রেরি থেকে বই ধার নেয়। হ্যাঁ, ঠিক আছে, ওকে। এখন এটা খুব ভালো করে সবার পড়ে আসতে হবে। কে কে পারবে পড়ে আসতে?